Welcome. আজকে আমরা ক্লাসে আলোচনা করব গ্রেট এডুকেটর পেস্তালৎসি বা পেস্তালৎসি বলছি যাকে আমরা, একজন মহান শিক্ষাবিদ। আমরা আমাদের ভারতীয় চারজনের পড়ার কথা আমাদের অ্যাকর্ডিং টু সিলেবাস, আর ওয়েস্টার্ন চারজন, ওয়েস্টার্ন তিনজন কিন্তু আগে আমরা অলরেডি কমপ্লিট করেছি। রুশো পড়েছি, ফ্রয়েবল পড়েছি, ডিউই পড়েছি। পেস্তালৎসি মানে আমাদের কিন্তু এই এই চ্যাপ্টারটা ক্লোজ হচ্ছে। এবং ভারতীয় শিক্ষাবিদদের মধ্যে মহাত্মা গান্ধী আমি আলাদা করে পড়াবো না, কারণ বুনিয়াদী শিক্ষা আমি গান্ধীজির শিক্ষা দর্শন টোটাল কমপ্লিট করেছি। বিবেকানন্দ, রবীন্দ্রনাথ আর হচ্ছে ঈশ্বরচন্দ্র, এই তিনটে জিনিস আমরা ক্লাস করবো। তাহলে কিন্তু মোটামুটি ওভারঅল সিলেবাসটা কমপ্লিট হচ্ছে। এমসিকিউ যেমন চলছে চলছে। পেস্তালৎসি প্রথমে বলি, পেস্তালৎসি ছিলেন রুশোর, কিন্তু রুশোর দ্বারা প্রভাবিত বা রুশোর যে চিন্তাধারা, যে তাত্ত্বিক বিষয়, রুশো তো থিওরিটিক্যাল বলেছিলেন, যদিও এমিলকে তিনি প্রয়োগ করে দেখিয়েছেন, কিন্তু একজনকে প্রয়োগ করে দেখানোর বাস্তবে একটা বড় সংখ্যক প্রয়োগ করে দেখানোর খুব তফাৎ আছে। এই রুশোর চিন্তাধারা দ্বারা প্রভাবিত হয়ে তার সেই তাত্ত্বিক বিষয়টাকে আরো বেশি ব্যবহারিক প্রয়োগ করেছেন। তার মানে এই নয় যে রুশোর টু the copy করে গেছে, তা নয়, সেটাকে উন্নতি করেছে। বেসিকটা কিন্তু রুশোর দ্বারা সবচেয়ে প্রভাবিত যে কজন ছিলেন তাদের মধ্যে অন্যতম একজন হচ্ছে পেস্তালৎসি। অর্থাৎ রুশোর প্রভাব আমরা প্রতিটা ক্ষেত্রে, অনেক ক্ষেত্রে আমরা পেস্তালৎসির চিন্তা ভাবনা শিক্ষা দর্শনের মধ্যে দেখব বা দেখে থাকি, তবে কখনোই কিন্তু কপি নয়, এটা মাথায় রাখবে। তাহলে আর পেস্তালৎসি আজকে পেস্তালৎসি হতো না, এইটাই স্বাভাবিক। তাকে নতুন করে একটা অ্যাপ্লাই করে দেখিয়েছেন। তিনি প্রথম পরীক্ষামূলকভাবে শিশু মনকে ভিত্তি করে শিক্ষার কথা বলেছেন। তাহলে প্রথম পরীক্ষামূলকভাবে শিশু মনের ওপর শিক্ষার কথা কে বলেছেন? পরীক্ষামূলকভাবে শিশু মনের উপরে শিক্ষার কথা কিন্তু বলেছেন পেস্তালৎসি। এই ধারণাটা থেকে কিন্তু তিনি অন্যের থেকে আলাদা হলেন। এতদিন যারাই বলেছে শিশু মনকে নিয়ে আলাদা করে ভাবেনি, বিভিন্ন সিস্টেমের কথা বলেছে, আমরা পরে দেখবো পদ্ধতি। পেস্তালৎসি সে বিখ্যাত উক্তিটা আছে না, I wish to psychologist education and instruction, আমি মনোবিজ্ঞান সম্মত শিক্ষা এবং নির্দেশনা চাই। পেস্তালৎসির এই যে উক্তিটা, এর আগে কিন্তু কেউ সেভাবে বলেনি। এবার আরেকটা জিনিস দেবো, ইউনিভার্সালাইজেশন যে শিক্ষার বর্তমানকালে আমরা পড়ছি, এর ভিত্তি কিন্তু সে যুগে প্রথম বলে গেছেন এই পেস্তালৎসি। শিক্ষাকে সার্বজনীন করার কথা বলেছেন, যে শিক্ষা কিছু মানুষের জন্য হতে পারে না, শিক্ষা হতে হবে ইউনিভার্সাল, সার্বজনীন বা সর্বজনীন, সবার জন্য। এবার যেটা বলছিলাম যে পরীক্ষামূলক শিশু মনস্তত্ত্বের পরীক্ষামূলকভাবে শ্রেণীকক্ষে কিন্তু এই নীতিগুলোকে তিনি প্রয়োগ করবার চেষ্টা করছেন। এবং সবচেয়ে বড় কথা, তিনিই প্রথম বললেন শিক্ষা হবে একটা সমাজ সংস্কারের হাতিয়ার। এর পেছনে অনেক ইতিহাস আছে। সেই সময় শিল্প বিপ্লব, রেনেসাঁস চলছে ইউরোপে, বিভিন্ন রকম ব্যাপার এসছে, কিন্তু তিনি তিনি বললেন যে এই শিক্ষাকে শুধু ব্যক্তির উন্নতির মধ্যে সীমাবদ্ধ রাখলে হবে না, সমাজের উন্নতি যেমন করতে হবে তেমনই সমাজ সংস্কারের হাতিয়ার হবে কিন্তু শিক্ষা। এই ছোট ছোট লাইনগুলো কেন উল্লেখ করছি, কোথা থেকে একটা লাইন তুলে দিয়ে বলবে এটা কার কথা।
গুলিয়ে যায় কিন্তু ফ্রয়েবল, ডিউই, পেস্তালৎসি, রুশো এর অনেক ক্ষেত্রে গুলিয়ে যায়, গুলিয়ে যাওয়ারই কথা। তাই ছোট ছোট বিষয়গুলো একটু খেয়াল রাখবার চেষ্টা করবো। এইবার আমরা শিক্ষার ধারণাটা দেবো। পেস্তালৎসি শিক্ষার ধারণা, শিক্ষা বলতে তিনি কি বলেছেন, শিক্ষার ধারণাটা তিনি কি দিয়েছেন সেটা আগে আমরা একটু ক্লিয়ার না করলে তো আমরা তার পরবর্তী চিন্তাধারায় যেতে পারবো না। শিক্ষা সম্পর্কে তিনি বলছেন শিক্ষা মানুষের স্বাভাবিক বিকাশের প্রক্রিয়া। বলছেন যে জেনারেল যে ডেভেলপমেন্ট হয়, শিক্ষাকে তিনি বলেছেন একটা বিকাশের প্রক্রিয়া, স্বাভাবিক বিকাশের প্রক্রিয়াই হলো শিক্ষা, আলাদা করে শিক্ষা কিছু নয়, স্বাভাবিক বিকাশের প্রক্রিয়াই হলো শিক্ষা। এবং এই যে যেটা বললাম ইউনিভার্সালাইজেশনের, শিক্ষা হচ্ছে প্রত্যেকটা শিশুর বা প্রত্যেকটা ব্যক্তির জন্মগত অধিকার। পেস্তালৎসির এটাও কিন্তু একটা বিরাট উক্তি বা অবদান, যে শিক্ষা হচ্ছে প্রতিটা শিশুর, প্রত্যেকটা মানুষের একটা জন্মগত অধিকারের মধ্যে পড়ছে হচ্ছে শিক্ষা। এবার তিনি এখানে যেটা বললেন, শুধুমাত্র পুঁথিগত জ্ঞান কি শিক্ষা? না, তিনি বললেন না, শুধুমাত্র পুঁথিগত পুঁথিগত জ্ঞান, যে সংকীর্ণত যে শিক্ষা বলেছি, কেতাবি জ্ঞানকেই তিনি শুধু শিক্ষা কিন্তু বলেননি, বা টুকরো টুকরো যে জ্ঞান আছে সেই আহরণকে টুকরো টুকরো ভাবে যে একটা ছোট্ট বিষয় এখান থেকে এক খামচি এক খাবলা, ওখান থেকে এক খাবলা, মানে একটু শিখলাম, সেটাকে কিন্তু শিক্ষা বলা যাবে না। ঠিক আছে, এখানে দুই অক্ষে দুই শিখলাম, ওখানে একটা বীজগণিতের সূত্র শিখে গেছি, আমার শিক্ষা কমপ্লিট। না, বিচ্ছিন্ন না, শিক্ষা একটা ধারাবাহিক প্রক্রিয়া, টুকরো টুকরো অংশের। দেখো সেই গেস্টাল্ট থিওরির যেন একটা কোথায় ক্লু দিয়ে যাচ্ছে, গেস্টাল্ট থিওরির সাথে কোনো সম্পর্ক নেই, জাস্ট বলছি কোথায় যেন সেই মিল পাওয়া যাচ্ছে না। গেস্টাল্টটা বলেছেন না যে টুকরো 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 ভাবে শেখা যায় না। পেস্তালৎসি কিন্তু তার আগে এটা বলে রেখেছেন যে শিক্ষা কোনো বিচ্ছিন্ন জ্ঞানের সমষ্টি নয়, একটা সামগ্রিক বিষয়টা জানা, সেটাই হচ্ছে। আর তিনি এখানে আরেকটা কথা বলেছেন যে জ্ঞান কখন পূর্ণতা পায়? বলছে জ্ঞান তখনই পূর্ণতা পাবে তা যখন ব্যক্তির তিনটে গুণ, দক্ষতা, ক্ষমতা এবং প্রয়োগ, এই তিনটে ওয়ার্ডকে মনে রাখবে। বলছে জ্ঞান পূর্ণতা পায় দক্ষতা, ক্ষমতা, প্রয়োগ, এই তিনটে জিনিসের মধ্যে দিয়ে। অর্থাৎ জ্ঞান হচ্ছে তাই যার মধ্যে দিয়ে আমার কি হবে, আমার দক্ষতা বৃদ্ধি পাবে, যার মধ্যে দিয়ে আমার মানসিক ক্ষমতার উন্নতি হবে, যার মধ্যে দিয়ে আমি প্রয়োগ করতে পারবো সেটা। আমি এমন কিছু শিখলাম যেটা আমি বাস্তবে প্রয়োগ করে চারানা কাজেই লাগাতে পারলাম না, তো সেই শিক্ষাকে শিক্ষা বলে তো লাভ নেই। বিদ্যে বোঝায় বাবু মশাই, সুকুমার রায় পড়েছো না, বিদ্যে বোঝায় বাবু মশাই চড়ি শখের বোটে, মাঝিরা কয় বলতে পারি সূর্যি কেন ওঠে, চারটা কমে সেই কবিতাটা যে ওই বোটে উঠে মাঝিকে জ্ঞান শিখাচ্ছে, লাস্টে যখন ঝড় উঠছে মাঝি তখন বলছে বাবু সাঁতার জানেন? তখন বলছে না। বলে আপনার তো তাহলে এতক্ষণ তো আপনি বললেন আমার জীবনে চার আনা বারো আনা মাটি, আপনার তো ষোলো আনাই মাটি। তো বাস্তব প্রয়োগের জ্ঞানের কথা বলেছেন যে দক্ষতা, ক্ষমতা, প্রয়োগ, এইটা যদি আমি না করতে পারি তাহলে বলছে এই তিনটে জিনিসের উন্নতি করলে কি হবে, শিক্ষার্থীকে যোগ্য করে গড়ে তুলতে হবে। এবং টোটাল অলরাউন্ড ডেভেলপমেন্টের কথা বলেছেন। বলছে মানব প্রকৃতির সমস্ত কিছুর বিকাশ, মানব প্রকৃতির সমস্ত দিকের বিকাশই হলো শিক্ষা। অর্থাৎ একটা মানুষের তাহলে মানব প্রকৃতির মধ্যে কি কি থাকে, তার দেখ সেই ঘুরে অলরাউন্ড ডেভেলপমেন্ট, দৈহিক, মানসিক, সামাজিক, প্রাক্ষবিক, নৈতিক, আধ্যাত্মিক, এই যে ছটা দিক বা অলরাউন্ড, আরো এর বাইরেও থাকতে পারে। অলরাউন্ড ডেভেলপমেন্টের কথা কিন্তু সেই পেস্তালৎসি বলেছেন। সবচেয়ে বেশি সাইকোলজি, প্রথমেই বললাম I wish to psychological education and instruction, যেটা আমি শিক্ষাকে মনোবিজ্ঞান সম্মত বুক চিতিয়ে এই কথাটা বলে গেছেন পেস্তালৎসি, তার আগে কেউ এত বড় জোর দিয়ে এটা বলেননি। অর্থাৎ তিনি এই যে মানুষের জীবনের অলরাউন্ড ডেভেলপমেন্টকেই শিক্ষা হিসেবে দেখেছেন। এইবার শিক্ষার লক্ষ্য হিসেবে তিনি কি বলেছেন? পেস্তালৎসি শিক্ষা লক্ষ্যের বিষয়ে কিন্তু একদম স্পষ্ট ধারণা দিয়েছেন যে শিক্ষার লক্ষ্য জেনারেলি এক জায়গায় দাঁড়িয়ে থাকলে হবে না। প্রথমে তিনি বলেছেন তিনটে দিকের কথা। এক নম্বর আসছে আমরা সামাজিক বিকাশের কথা বলেছেন তিনি, যে শিক্ষার মধ্যে দিয়ে সামাজিক বিকাশ বা উন্নতি হবে। তারপরে আসছে ব্যক্তির উন্নতি, তারপরে আসছে কর্মদক্ষতার উন্নতি। সামাজিক উন্নতি মানে যে তিনি বলেছেন শিক্ষার মধ্যে দিয়ে উন্নত একটা সমাজ গড়ে তুলতে হবে। এই যে যে ব্যক্তির বিকাশ ব্যক্তির বিকাশ বলছি, সমাজটারও যদি উন্নতি, অর্থাৎ দেখো এখানে কি ব্যক্তিতান্ত্রিক সমাজতান্ত্রিক একটা কম্বাইন্ডের কথা বলেছেন, মানে তিনটে পড়লে আরো ক্লিয়ার হবে। অর্থাৎ সমাজের উন্নতি না হলে সে সমাজে স্থিত ব্যক্তিদের উন্নতি হবে না। এবং এখানেই তিনি বলেছেন শিক্ষা কারো ব্যক্তিগত বা কিছু মানুষের হতে পারে না, শিক্ষা হতে হবে সার্বজনীন বা সর্বজনীন। ইউনিভার্সালাইজেশনের কথা দেখো সেই সময় বলেছে, এবং তিনি তার জন্য কি করেছেন সেই সময়, তারও কিন্তু জীবনটা খুব কষ্টে কেটেছে পিতৃহারা হয়ে, যাই হোক সেই ইতিহাস আমরা এখানে যাব না। তিনি সে অনাথদের জন্য বিদ্যালয় স্থাপন করেছেন যে এরা শিক্ষা থেকে বঞ্চিত থাকতে পারে না। অল ওভার ইউনিভার্সালাইজেশন করার উপরে কিন্তু সেই সময় থেকেই জোর দিয়েছে। বলছি শুধু সামাজিক বিকাশ করলে হবে না, মেন যেটা শিক্ষার উদ্দেশ্য সেটা হচ্ছে ব্যক্তির বিকাশ বা ব্যক্তিগত বিকাশ, ব্যক্তিগত উন্নতি, ইন্ডিভিজুয়াল ডেভেলপমেন্টের উপরে কিন্তু গুরুত্ব দিয়েছেন। কি বলেছেন পেস্তালৎসি? বলছেন শুধুমাত্র যে শিশুর যে অন্তর্নিহিত সম্ভাবনা আছে তার স্বাভাবিক ও সর্বাঙ্গীন বিকাশ করা। অন্তর্নিহিত সম্ভাবনা সর্বাঙ্গীন শুধু নয়, সর্বাঙ্গীন ও স্বাভাবিক ন্যাচারাল যে বিকাশ। এইবার বলো এর সাথে কার মিল পাচ্ছি? আমাদের মহান সন্ন্যাসী, মহান শিক্ষাবিদ Swami Vivekananda. Education is the manifestation of perfection already in man. শিক্ষা হলো মানুষের অন্তর্নিহিত মহত্বের বহিঃপ্রকাশ। খুব কতটা কাছে আবার কতটা দূরে। তিনি বলেছেন স্বাভাবিক সর্বাঙ্গীন বিকাশ, জোর করার ব্যাপার নেই। শিক্ষা হচ্ছে এমন প্রক্রিয়া, যথাযথ শিক্ষা দিতে পারলে একজন শিক্ষার্থী, একটা শিশুর মধ্যে যা সম্ভাবনা আছে তার স্বাভাবিকভাবেই অলরাউন্ড ডেভেলপমেন্ট হবে।
অলরাউন্ড ডেভেলপমেন্ট হবে, স্বাভাবিক সর্বাঙ্গীন বিকাশ হবে। এবং সেই টোটাল শিক্ষাটা কি হবে? চাহিদা ভিত্তিক হবে। অর্থাৎ এই যে এখন যে মনোবিদরা বলছে না, শিক্ষার্থীর চাহিদা, আগ্রহ, প্রবণতা সব অনুযায়ী শিশুকেন্দ্রিক শিক্ষার কথা, দেখো রুশো, রুশোর ভাব শিষ্য কেন বলছি বুঝতে পারছো? রুশো তো তাই বলেছেন, শিশুকেন্দ্রিক শিক্ষা তো শিশুকে কেন্দ্র করে। দেখো এই পার্টটা, এই পার্টটা কিন্তু রুশোর থেকে আলাদা হলো, এই পার্টটা সম্পূর্ণ রুশোর মতন, ঠিক আছে? চাহিদা ভিত্তিক, শিশুর চাহিদাকে মানে পূরণ করবে শিক্ষা। তারপরে আরেকটা যেটা লক্ষ্য বলেছি সেটা হচ্ছে কর্মদক্ষতার বিকাশ। অর্থাৎ একজন ব্যক্তির যে কর্মদক্ষতা আছে, স্কিল ডেভেলপমেন্ট, আজকাল আমরা শুনি না স্কিল ডেভেলপমেন্ট, বিভিন্ন কোর্স হচ্ছে, বেসরকারি জায়গায় টাকা দিয়ে কোর্স করতে হচ্ছে, বা সরকার বিভিন্ন সময় প্রকল্প নিচ্ছে না কর্মদক্ষতার কথা, আমাদের কোঠারি কমিশন কর্ম অভিজ্ঞতার কথা বলেছে, আমাদের পরবর্তীতে জাতীয় শিক্ষানীতিগুলোতে খুব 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 জোর দেওয়া হচ্ছে কর্ম অভিজ্ঞতার উপর। সেই দেখো সে কর্মদক্ষতা বলেছে যে শিক্ষার্থীদের শুধু তাত্ত্বিক জ্ঞান দিলে হবে না, তাদের কি করতে হবে? স্বাবলম্বী তো করতে হবে নাকি? এই যে স্বাবলম্বী যদি আমি না করি, অর্থাৎ শিক্ষার্থীরা উপার্জনশীল, আমি একটা কথা বারবার বলি, ভিটামিন এম যদি ঠিক না থাকে কোনো ভিটামিনে ধরা দেয় না, এটা বাস্তব। ভিটামিন এম ফর মানি, ওটার অভাব থাকলে সবকিছুর অভাব থেকে যায় জীবনে, একটা বাস্তব, এটা রূঢ় বাস্তব। তো স্বাভাবিকভাবেই বলেছে শিক্ষা শুধু তাত্ত্বিক বিষয়ে থাকলে থাকলে হবে না, তাকে ভিটামিন এম এর জায়গায় করে দিতে হবে, অর্থাৎ তার দক্ষতা, স্কিল ডেভেলপমেন্ট করে তাকে উপার্জনশীল করে তোলা হবে, ঠিক আছে? এবং তাকে বিভিন্ন শিল্পের কাজ, বিভিন্ন হস্তশিল্প, এইগুলো শেখানোর উপরেও কিন্তু তিনি পক্ষপাতী ছিলেন বা জোর দিয়েছেন। তাহলে শিক্ষার লক্ষ্য হিসেবে সামাজিক উন্নতি, আমরা ব্যক্তিগত উন্নতিটাকে এক নম্বরে রাখবার চেষ্টা করবো, যা এভাবে রাখলেও কোনো অসুবিধা নেই। সামাজিক উন্নতি, ব্যক্তিগত বিকাশ, আর কি বললাম, কর্মদক্ষতার বিকাশ। শিক্ষার লক্ষ্য হিসেবে তিনটে বিষয়ের উপরে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এইবার বলেছে তাহলে শিক্ষার পাঠ্যক্রম কেমন হবে, কারিকুলামের বিষয়ে কিন্তু পেস্তালৎসি একটা স্পষ্ট ধারণা দিয়েছেন। বলেছেন শিক্ষার সাফল্য অনেকটাই নির্ভর করে তোমার যে পাঠ্যক্রমের উপর। কারণ পাঠ্যক্রম কি আমাদের শিক্ষার লক্ষ্যে পৌঁছে যায়, যে আমি এখান থেকে এখানে পৌঁছতে যাচ্ছি, কোন রাস্তায় গেলে আমার সহজে এবং নির্ভুলভাবে পৌঁছাবো, শিক্ষার লক্ষ্যে ঠিক সে পৌঁছানোর রাস্তাটা কি পাঠ্যক্রম। আমরা এই নিয়ে ক্লাস করেছি, কুড়িয়ার কথা থেকে এসে কারিকুলাম, ডিটেলস আর যাচ্ছি না। তিনি পাঠ্যক্রমে প্রথমে যেটা বলেছেন থ্রি আর, এই থ্রি আর কে কিন্তু তিনি গুরুত্ব দিয়েছেন। থ্রি আর মানে reading, writing, arithmetic. Reading আর রাইটিং এবং অ্যারিথমেটিক, আর এর ওপরে জোর পড়ছে বলে এটাকে কিন্তু আর বলা হয়। এবার তুমি স্যার অ্যারিথমেটিক তো এ আর আই আছে, তাহলে ওখানে তো আর নেই, কিন্তু জোরটা পড়ছে কি অ্যারিথমেটিকে আর এর ওপরে এবং রাইটিং এর ক্ষেত্রেও আর এর ওপরে, তাই এটাকে বলছে থ্রি আর, অর্থাৎ পড়া, লেখা আর সাধারণ গণিত অ্যারিথমেটিক, এই তিনটে জিনিসের ওপর গুরুত্ব দেওয়ার কথা বলেছে। এই তিনটেকে তাহলে থ্রি আর বলতে কি বোঝায়? রিডিং, রাইটিং, অ্যারিথমেটিক, পড়া, লেখা এবং সাধারণ গণিত। বলছে এই তিনটে বেসিক জিনিস শিক্ষার্থীকে কিন্তু শিখতেই হবে। এর সাথে কিসের উপর জোর দিয়েছে? ড্রয়িং বা অঙ্কন। শিক্ষার্থীকে এর সাথে সাথে আঁকা একটা বিরাট, দেখো বেশিরভাগ শিক্ষাবিদরা কিন্তু আঁকাটাকে গুরুত্ব দিয়েছে, যদিও আমাদের প্রাথমিক বর্তমান শিক্ষা ব্যবস্থায় আঁকাটাকে যেন মাইনর করে দেওয়া হচ্ছে, কিন্তু আঁকা মনের ভাব প্রকাশের একটা সহজতম কৌশল। যাই হোক, এটাকেও গুরুত্ব দিয়েছি। এছাড়া কি তিনি তিনটে জিনিসের উপর এর বাইরে যেটা গুরুত্ব দিয়েছেন, ধ্বনি। এই ধ্বনি কিন্তু সেই পয়সাওয়ালা ধ্বনি নয়, শব্দ যেটা সাউন্ড, তাই তো? ধ্বনি, অবয়ব আর সংখ্যা চেনা। অবয়ব মানে কোথায় শুনেছি অবয়ব? গেস্টাল্ট তত্ত্বে। দেখো একটু আগে আমি গেস্টাল্টের সাথে পেস্তালসির কিন্তু আমরা যোগসূত্র খুঁজে পেয়েছি। এই গেস্টাল্ট শব্দের মানেই তো আকৃতি বা অবয়ব। বলেছেন বিভিন্ন জিনিসের প্যাটার্নটা শেখাতে হবে, টোটাল প্যাটার্ন না শিখলে কিন্তু শেখা সম্ভব হবে না। দেখেছো পেস্তালসি কোথায় যেন একটা গেস্টাল্টের সাথে দূর সম্পর্কে রাখতে হয়ে যাচ্ছে, তাই না? পাড়াতো তো ভাই, সেরকম ব্যাপার আর কি। অবয়বের সাথে কিন্তু আর কি শেখাতে হবে, এর বাইরে শেখাতে হবে তোমার যেটা, সেটা হচ্ছে সংখ্যা। সংখ্যা চেনার ব্যাপার। যদিও গণিতের সাথে একবার সংখ্যা চেনা হয়ে গেছে, তো ধ্বনি, অবয়ব এবং সংখ্যা চেনার উপরে কিন্তু গুরুত্ব দিয়েছি। এছাড়া সামাজিক পরিচয়, সামাজিক বিষয়ের মধ্যে কি কি থাকবে? যেহেতু শিক্ষার লক্ষ্য হিসেবে সামাজিক বিকাশকে দেখেছেন, ইতিহাস, ভূগোল, প্রকৃতি পর্যবেক্ষণ, ঠিক আছে, এইগুলো পাঠ্যক্রমে থাকবে। ইতিহাস, ভূগোল, প্রকৃতি পর্যবেক্ষণ এগুলো থাকবে। তার সাথে আর একটা শিক্ষার কথা কিন্তু বলেছেন, সেটা হচ্ছে মোরাল এডুকেশন বা নৈতিক শিক্ষার উপরে কিন্তু বিশেষ গুরুত্ব দিয়েছি। আর এখানে আর একটা জিনিস, পাঠ্যপুস্তক আমি আলাদা করে পয়েন্ট করব না, ডিউই কিন্তু পাঠ্যপুস্তক বলেছে, তিনি নিজে বয়স স্তর অনুযায়ী পাঠ্যপুস্তকের কথা বলেছেন। বয়স স্তরে এক এক স্তরে এক এক রকম পাঠ্যপুস্তক হবে, তার কথা তিনি বলেছেন ও নিজে সেরকম পাঠ্যপুস্তক কিন্তু রচনা করেছেন। কোন স্তরে কোন ধরনের পাঠ্যক্রম পড়ানো যাবে, পাঠ্যপুস্তক পড়ানো যাবে, কারণ পাঠ্যপুস্তক একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান আমরা জানি, টেক্সট বুক, সেটার উপরে কিন্তু গুরুত্ব দিচ্ছি। এইবার সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা আসবো, এই সরি পেস্তালসি, আমি বোধহয় ডিউই বলে ফেললাম নাকি মাঝখানে জানি না, পেস্তালসির এবার হচ্ছে শিক্ষণ পদ্ধতি, মেথড বা টেকনিক, টিচিং মেথডটা কি, সবচেয়ে ইম্পর্টেন্ট তো এটাই। শিক্ষণ পদ্ধতি হিসেবে কিন্তু পেস্তালসি প্রথমেই বললাম, তার সেই দীপ্ত কণ্ঠে ঘোষণা, সবাই আমরা জানি বলে সেটা কোটটা করছি না, I wish to psychologist education, আমি শিক্ষাকে মনোবিজ্ঞান সম্মত করতে চাই। এই দীপ্ত কণ্ঠে ভাষাটাই প্রথমে আমাদের বলে দেয় তিনি শিক্ষাকে কি কিভাবে দেখতে চেয়েছেন, পদ্ধতিটা কি হবে মনোবিজ্ঞান সম্মত। তিনি বস্তু কেন্দ্রিক এবং তোমার যে বাস্তব অভিজ্ঞতা কেন্দ্রিক শিক্ষার কথা বলেছে। শুধু আইরনিক্যাল হলে হবে না শিক্ষা, তাহলে শিক্ষা কেমন হবে? বলছে বস্তু কেন্দ্রিক, প্রথমত হচ্ছে বস্তু কেন্দ্রিক আর কি বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন, অর্থাৎ যে বিষয়গুলো শেখাবে তিনি বলছে আইরনিক্যাল পার্ট দেওয়া খুব টাফ, সেটা বস্তু কেন্দ্রিক কোনো একটা বিষয়ের সাথে সম্পর্ক রেখে যদি শেখানো হয় তাহলে কিন্তু খুব সহজ। আমি শূন্যের কনসেপ্ট দেবো আর একটা গোল জিনিস হাতে ধরিয়ে দিয়ে শূন্য চেনাবো, অনেক সহজ শিশুকে। বস্তু কেন্দ্রিক। আর কি বলেছে? বাস্তব। আমি যে বিষয়টা বাচ্চাদের শেখাচ্ছি বা আমি নিজে শিখছি, যদি আশেপাশের বিষয়ের সাথে তার মিল পাই কতটা ভালো লাগবে। এই জন্য তো এডুকেশন আমাদের এত পছন্দের সাবজেক্ট, কারণ এডুকেশন আমরা যা পড়েছি তার প্রায় সবই আশেপাশে দেখি, তাই না? অন্যদের থেকে কিন্তু আমাদের আচরণ ওয়ান পার্সেন্ট ডিফারেন্ট হলেও আছে। আমরা শিশুদের আচরণ দেখি, পর্যবেক্ষণ করে আমরা কিন্তু মেলাই, মেলাও না, যেটা ওই শিখন কৌশল এখানে হয়েছে, এই এই মনোবিদ এই কথাটাই বলেছে। এই যে এই জায়গাটা আমরা বাস্তবে মিল পাই, সেটাই পেস্তালৎসি বলেছেন যে বাস্তব সম্মত হবে। এবং সবচেয়ে বড় কথা, মৌখিক শিক্ষার কোনো স্থান নেই তার এখানে। এবার বলছে তাহলে কি বোবা হয়ে শিখবে? মৌখিক শিক্ষায় তিনি না বলেছেন না, এই যে লেকচার মেথডটা তিনি এর বিরোধিতা করেছেন। তাহলে কোন শিক্ষাবিদ মৌখিক শিক্ষার বিরুদ্ধে ছিলেন? পেস্তালৎসি। ছোট ছোট জায়গা থেকে পয়েন্ট ক্যাশ করে একটা গুগলি দিয়ে দেবে, আর আমরা কিন্তু রাহুল দ্রাবিড়ের চায়নাওয়াল হয়ে যাবো, সচিন তেন্ডুলকর একদম ওপারে। ঠিক আছে, রেডি থাকতে হবে কিন্তু। অর্থাৎ মৌখিক পদ্ধতির ক্ষেত্রে তিনি কিন্তু না করেছেন। এইবার এখানে শিক্ষা পদ্ধতির বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আবার বৈশিষ্ট্য আছে। প্রথম বৈশিষ্ট্য যদি আমরা দেখি সেটা হচ্ছে পাঠ্যবস্তুর বিশ্লেষণ করেছেন। এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, পাঠ্যবস্তুর বিশ্লেষণ। পাঠ্যবস্তুর বিশ্লেষণ কি? পেস্তালৎসি যেটা বলেছেন যে পাঠ্যবস্তুকে ছোট ছোট অংশে ভাগ করতে হবে, যাকে তিনি নাম দিয়েছেন সিলেবারিয়া, তাই তো? এটা আমরা কিন্তু শুনেছি হয়তো, সিলেবারিয়াস বলেছেন তিনি। এই সিলেবারিয়াস কি জিনিস? সিলেবারিয়াস হচ্ছে ছোট ছোট পার্ট, একটা ওয়ার্ডকে ভেঙে ভেঙে উচ্চারণ করা, একটা বিষয়বস্তুকে ছোট ছোট অংশে ভাগ করা, সেইটাকে তিনি বল নাম দিয়েছেন সিলেবারিয়াস। সিলেবাস নয় কিন্তু সিলেবারিয়াস, একমাত্র উনি এই ধারণাটা দিয়েছেন। এই সিলেবারিয়াস কেমন হতে পারে? যেমন ধরো ইবি, এই আনটা শিখলো, ইব, I B, F R ইব, এর তফাৎটা বুঝতে বুঝতে পারছে কিন্তু শিশু, ঠিক আছে? ইউবি, আব, এইভাবে করে ছোট ছোট অংশে উচ্চারণ করে, যেটা আমরা শিশুদের ক্ষেত্রে করি। এই ধরনের বিষয়বস্তুকে ছোট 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 অংশে ভাগ করে শেখানোর কথা বলেছেন, যাকে বলা হচ্ছে সিলেবেরিয়া। এইবার সেকেন্ড যেটা বলেছেন, ইন্দ্রিয় পরিমার্জনের উপর তিনি কিন্তু গুরুত্ব দিয়েছেন। এইবার বলতে পারো স্যার এ তো মন্তেশ্বরী বলেছে শুনেছিলাম, আবার আপনি এখানে নিয়ে আসলেন কেন? দেখো ছোট ছোট বিষয়, আমি আগের দিন ওই সামাজিক শৃঙ্খলা নিয়ে অনেকের মধ্যে দ্বন্দ্ব এসছে, একটু বিষয়টা ভালো করে তোমরা ফাইভ আর ডিওলিতে দেখবে, ক্লিয়ার হয়ে যাবে তোমাদের। ইন্দ্রিয় পরিমার্জনের ওপরও কিন্তু তিনি গুরুত্ব দিয়েছেন। কি বলেছেন? যে বাস্তব অভিজ্ঞতা পর্যবেক্ষণ করতে হবে, তাকে গুরুত্ব, যেটা আগেই বলেছি, বাস্তব অভিজ্ঞতা এবং সেগুলোকে কি করতে হবে, পর্যবেক্ষণের সুযোগ দিতে হবে শিশুকে। পর্যবেক্ষণ আমাদের কি করে, সেটা সম্বন্ধে নিশ্চিত তোমার যে অভিজ্ঞতা দানে সাহায্য করে, আমাদের ইন্দ্রিয়ের পরিমার্জন করে। এখানে কার দর্শনের প্রভাব পাওয়া যায়? এখানে কান্টের দ্বারা তিনি প্রভাবিত হয়েছেন। শিক্ষাবিদ কান্ট এই কথাটাই কিন্তু বলেছেন যে পর্যবেক্ষণের মধ্যে দিয়ে ইন্দ্রিয় পরিমার্জনের কথা, হাতে কলমে কাজের মধ্যে থেকে কিন্তু পর্যবেক্ষণটাকে গুরুত্ব দিয়েছেন সেখানে কান্ট। সেই কান্টের দ্বারা তিনি প্রভাবিত হয়েছেন। শিক্ষাকে বাস্তব অভিজ্ঞতার সাথে কি করছে, যুক্ত করলে তবেই তা কার্যকরী হবে। এখানে তিনি বলছেন শিক্ষাকে ওই আইরনিক্যাল থাকলে হবে না, সেটাকে বাস্তব অভিজ্ঞতার সাথে মিলিয়ে দেওয়া, যেটা আগেও আমি বলেছি, বাস্তব অভিজ্ঞতার সাথে যদি মিলিয়ে দিতে পারি তাহলে সেটা অধিক কার্যকরী হবে, সেটাকেই গুরুত্ব দিয়েছি, ঠিক আছে। আর যেটা তিন নম্বর, যেটা মনোবিজ্ঞান সম্মত পদ্ধতি, এটা তো প্রথমেই আগেই বলে নিলাম, I want to psychology education, যেটা পেস্তালৎসি বলেছে যে যে পদ্ধতিতে শিক্ষা দেওয়া হোক সেটা কি করতে হবে, সাইকোলজির নীতি শারীরিক শিশুর বিকাশের ওপর ভিত্তি করে শিক্ষা দিতে হবে। কয় রকম বিকাশ? দুই রকমই, দৈহিক এবং মানসিক, দুটো বিকাশই দেখতে হবে, সেই অনুযায়ী শিক্ষা দিতে হবে। তার বাইরে শিক্ষা দিলে কিন্তু তা ইফেক্টিভ হবে না, কার্যকরী হবে না। শিক্ষার্থী দৈহিক এবং মানসিক ডেভেলপমেন্ট কতটা হয়েছে তার উপর ভিত্তি করে শিক্ষা দেয়। তিনটে মেইন পদ্ধতি। তাহলে কি বলেছি? পাঠ্যবস্তুর বিশ্লেষণ, ইন্দ্রিয় পরিমার্জন আর মনোবিজ্ঞান সম্মত পদ্ধতি। তার এই পদ্ধতি নিয়ে আরো বিস্তারিত অনেক আছে। তারই একজন পরবর্তীকালে তার শিষ্যই বলা চলে, বিখ্যাত শিক্ষাবিদ তিনিও, Morf, M O R F, Morf. এই মর্ফ অনেকগুলো বৈশিষ্ট্য যুক্ত করেছেন পেস্তালজিকে বিশ্লেষণ করে। তিনি পেস্তালজির শিক্ষার অনেকগুলো বৈশিষ্ট্য বলেছেন, তার কিছু চার পাঁচটা আমরা আলোচনা করবো একটু পরে। তিনি বলেছেন পেস্তালজি শিক্ষার প্রথম বৈশিষ্ট্য হচ্ছে ইন্দ্রিয় এবং পর্যবেক্ষণ, এই দুটোকে গুরুত্ব দিয়েছে, যেটা আমরা আগেই বললাম। তিনি বললেন যে পেস্তালজি তার শিক্ষায় ইন্দ্রিয় এবং পর্যবেক্ষণ এই দুটি বিষয়ের উপরে সবচেয়ে গুরুত্ব দিতে বলেছেন। আর ভাষা শিক্ষা কেমন হবে? তিনি বলেছেন ভাষা হবে মূর্ত বিষয়ের উপরে। মূর্ত বিষয়ের উপরে ভাষা কি? মূর্ত মানে কি? সহজে, অত ডিটেলসে যাবো না। যার মূর্তি আছে সেটা মূর্ত, যার মূর্তি নেই সেটা বিমূর্ত, ব্যাস সহজে এটা বুঝবো। অর্থাৎ কলম মূর্ত জিনিস দেখাতে পাচ্ছি, সততা তোমাকে ডাইরেক্ট দেখাতে পারছি না, বিমূর্ত কলম মূর্ত। এর জানি এটা ডাইরেক্ট অত কিছু হয় না, এর অনেক ব্যাখ্যা আছে, আমরা সহজভাবে এটা বুঝবো। যার মূর্ত জিনিস আছে সেটা হচ্ছে মূর্তি আছে সেটা মূর্ত, যার মূর্তি নাই তা বিমূর্ত। তাহলে মূর্ত জিনিসের সাথে ভাষা যদি শিশুকে শেখাতে পারি যে এই যে এটা কলম, এটা পেন, শিশু পেনটা চিনবে, এইটার সাথে তার ভাষাটা, পেনটা যখনই উচ্চারণ করবে তার মনে ভেসে আসবে। তাহলে মূর্ত বিষয়ের সাথে ভাষাকে যদি ছোটবেলার থেকে যুক্ত করা যায়, ভাষা শিক্ষা কিন্তু সহজ হবে। কারণ তার শিক্ষাতে প্রথমেই বলেছি থ্রি আর এর মধ্যে রিডিং, রাইটিং, অ্যারিথমেটিক, ভাষাটাকে তিনি গুরুত্ব দিয়েছেন।
ওকে, তাহলে এটার কথা বলেছি। এবং সবচেয়ে যেটা আধুনিক কালে যেটা খুব প্রয়োগ করা হয়, সহজ থেকে জটিলে, এর যে ভালো মেথড আর কিছু হয় নাকি? আমরা বাস্তবে তো এটা বুঝি নাকি, ক্লাসে পড়াতে যে প্রথমেই যদি প্রথম দিন একটা টাফ বিষয় শুরু করে দিই এডুকেশনের ক্লাসে পড়াতে যে তোমরা যখন অনেকেই আছো বা আছেন চাকরি করেন স্কুলে, বা পরে যখন তোমরা স্কুলে ফর্মাল ভাবে যাবে কিছুদিন পরে একজন শিক্ষক শিক্ষিকা দেখবে ছেলে মেয়েদের প্রথম দিন প্রথম অধ্যায়ে যাই থাকুক না কেন, আমাদের শুরু করতে হয় একটা সহজ অধ্যায় থেকে, যাতে আমার সাবজেক্টটা ইলেভেনের ছেলে মেয়েদের আকর্ষণ বাড়ে। দুটো ক্লাস করার পরে যারা এডুকেশন নিয়েছিল না তারা এসে স্যার আমি এডুকেশনটা নিতে চাই, ম্যাডাম আমি এডুকেশনটা নিতে চাই, যা যাও ওই ওইখানে যাও তুমি, আমি বলে দিচ্ছি। এই এই জায়গাটা, কারণ সহজ থেকে জটিল। আর প্রথম দিনে আমি একটা জটিল বিষয় নিয়ে এমন ভাবে শুরু করলাম, যারা নিয়েছিল তাদের চার পাঁচজন কানাঘুষো করবে, এই বিকল্প কি সাবজেক্ট আছে, এইটা হয় না যাতে। ঠিক প্রতিটা ক্ষেত্রে সহজ থেকে জটিলে যাওয়ার কথা। এইটা দেখো পেস্তালৎসি কিন্তু অনেক আগেই আহ তোমার যে বলে বলে গিয়েছেন। এবং শিক্ষা হচ্ছে একটা বিকাশের প্রক্রিয়া, জীবনব্যাপী বিভিন্ন বিষয়গুলোকে তুলে ধরবে। এই হচ্ছে মট বলেছে, আরো কিছু বলেছে, ডিটেলস আমি গেলাম না। মট পেস্তালৎসির শিক্ষার বিষয়গুলো। এইবার আসছে আমরা বিদ্যালয়ের ধারণা, কনসেপ্টটা কি, পেস্তালৎসি বিদ্যালয় কেমন হবে বলেছেন। এইখানে কিন্তু সবচেয়ে বড় ব্যাপার, পেস্তালৎসি কিন্তু বিদ্যালয়কে গৃহের মতন গড়ে তোলার কথা বলেছেন। সমাজের ক্ষুদ্র ছবি কিন্তু আর বলেনি। কার সাথে তুলনা করেছেন? এই গৃহ, হোম, হাউস, যাই বলি না কেন, আদর্শ সুসংহত পরিবার বা গৃহ যেটা, এই আমাদের ফ্যামিলি বা পরিবার হচ্ছে আদর্শ বিদ্যালয় বলেছেন। অর্থাৎ বিদ্যালয় পরিবারের মতন হবে বা পরিবারকেই বিদ্যালয়ের মতন হতে বলেছেন। এবং বিদ্যালয় বলছে শিশুর পরিবারের শিক্ষার ক্ষেত্রে তিনি সবচেয়ে ইম্পর্টেন্স দিয়েছেন মাকে। বলছেন একজন মাই পারে আদর্শ শিক্ষায় শিক্ষিত করতে। এটা আমরা জানি যে একজন মাই হচ্ছে সঠিক পথ দেখাতে পারে একজন শিশুকে। এবার শিক্ষক, শিক্ষক কেমন হবে, এই শিক্ষক বিষয়েও কিন্তু পেস্তালৎসির স্পষ্ট ধারণা দিয়েছেন যে শিক্ষাক্ষেত্রে শিক্ষক কেমন হবে। শিক্ষককে তিনি আদর্শ একজন ব্যক্তি হিসেবে দেখতে চেয়েছেন এবং তিনি কি করবেন, শিক্ষার্থীর শিক্ষা গ্রহণের যে পরিবেশ, সেই পরিবেশটা রচনা করা হবে শিক্ষকের দায়িত্ব। শুধু পরিবেশ রচনা করে তিনি ক্ষান্ত হবেন না, তিনি কি করবেন, তিনি সহায়ক। তার যে সমস্যাগুলো আসছে, এগুলো আসছে, সেখানে শিক্ষক সহায়তা না করলে কি করাবে, শিক্ষকের ভূমিকাটা মায়ের জায়গাটা নেবে স্কুলে, বাড়িতে মা, সেই ভূমিকাটা স্কুলে শিক্ষক বা শিক্ষিকা যিনি হন তাকে সেই রকম অবস্থাটা নিতে হবে, সেই স্থানটা নিতে হবে, শিক্ষক সহায়তা করবেন। ইম্পর্টেন্ট একটা জায়গা এবারে বলবো, যেটা হচ্ছে শিক্ষক শিক্ষণ। দেখো কোথা থেকে শুরু হয়েছে এগুলো, শিক্ষক শিক্ষণ। আমরা তো বিএড বা ডিএলএড করেছি, বিএড তোমরা সবাই ডিএড বিএড করেছো বা ডিএলএড করেছো, অনেকে ডিএড এর ছাত্রছাত্রীরা কমেন্ট করেন, আমার ক্লাস দেখেন। এই শিক্ষক প্রশিক্ষণের কথা ডিবি তো এই সরি বারবার পেস্তালৎসি তখনই বলেছেন, বলেছেন এই যে এত কিছু পদ্ধতি যাকে তাকে দিয়ে হবে না। আরে বাবা, শিক্ষকতা সবার জন্য নয়, তাই আমরা ভালোই বুঝতে পারছি, তাই না? অনেক বিষয় জানতে হয় অন্যান্য জবের থেকে, অন্যান্য বিষয় থেকে, এটা এই জন্যই আলাদা। তিনি বলছেন এত কিছু একটা সাধারণ সবার পক্ষে সম্ভব নয়। এই শিক্ষকতা করতে গেলে তাকে এই জন্য কি নিতে হবে, আগে প্রশিক্ষণ নিতে হবে। কিসের? ওই যে সিলেবাস, সিলেবাস তৈরি করতে হচ্ছে, সবাই পারবে না তো। এই সিলেবাস তৈরি করা, পরিবেশ রচনা করা, এইগুলো করবার জন্য আমাকে কি করতে হবে, পরিবেশ রচনা করতে হবে একজন শিক্ষক হিসেবে, তাহলে তার সেই ট্রেনিংটা দিতে হবে তো। এবং সবচেয়ে যেটা ব্যাপার, ওই পেস্তালৎসির কাছে বহু দেশ বিদেশের বড় বড় শিক্ষাবিদরা কিন্তু আসতেন তার কাছে ট্রেনিং নেওয়ার জন্য, কিভাবে এগুলো তৈরি করতে, এবং সেইভাবেই তিনি সমৃদ্ধ করে গেছেন। এই হলো মোটামুটি ডিউইর। এবার আধুনিক শিক্ষায় তার প্রয়োগগুলো দুই একটা পয়েন্ট একটুখানি সংক্ষেপে দেখবো। প্রথমত হচ্ছে কি, রুশোকে আরো বেশি ব্যবহারিক করে তুলেছেন হচ্ছে ডিউই। রুশোর যে তাত্ত্বিক বিষয়গুলো ছিল তাকে কিন্তু ব্যবহারিক করে তুলেছেন এই পেস্তালৎসি। বারবার আমি ডিউই বলে ফেলছি, মাপ চাইছি তার জন্য। পেস্তালৎসি কি বলেছেন, রুশোর যে তাত্ত্বিক বিষয়টাকে সেটাকে তোমার যে ব্যবহারিক করে তুলেছেন, বৈজ্ঞানিক ব্যাখ্যা করেছেন। শিক্ষাকে একটা বৈজ্ঞানিক পদ্ধতিতে আমরা দেখেছি যে ধাপে ধাপে করে তোলা, এগুলো করা, একটা বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে গড়ে তুলেছেন। শিক্ষক শিক্ষার্থী সম্পর্ক, শিক্ষক শিক্ষার্থী সম্পর্ক তিনি কি বলেছেন, একটা স্নেহের সম্পর্ক হবে, শ্রদ্ধা স্নেহ ভালোবাসার সম্পর্ক হবে, যেটা খুব দরকার। অনেকটা যেন সেই প্রাচীন ভারতে বা আমাদের ভারতবর্ষের ধাঁচ কিছুটা দেখা যায়, যদিও সম্পূর্ণ আলাদা বিষয়টা, সেই সম্পর্কের কথা বলেছেন। নেক্সট সবচেয়ে ইম্পর্টেন্ট কিন্তু পরে রাখলাম এটা, I wish to psychologist education, অর্থাৎ শিক্ষাকে প্রথম মনোবৈজ্ঞানিক করার কথা যদি একদম বুক ঠুকে কেউ বলে সেটা হচ্ছে পেস্তালৎসি। তিনি কি বলেছেন যে আমি শিক্ষাকে মনোবিজ্ঞান সম্মত করতে চাই। এইটা সাইকোলজির ছাত্র হিসেবে টার্মটা শুনলেই তো আমাদের মনে খুশি হয় যে কোনো একজন আদর্শ ব্যক্তি কতদিন আগে বলে গেছে যে I wish to psychologist education, অর্থাৎ তিনি শিক্ষাকে মনোবৈজ্ঞানিক বিভিন্ন শুধু মনোবৈজ্ঞানিক নীতি, যে বিকাশ অনুযায়ী, বয়স স্তর অনুযায়ী, মানসিক বিকাশ অনুযায়ী বিষয়বস্তু নির্বাচন করা, শিক্ষার্থীর চাহিদাকে গুরুত্ব দেওয়া, এই যে ধাপে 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 প্রতিটা স্টেজে মনোবিজ্ঞানকে অ্যাপ্লাই করে দেওয়া, তাত্ত্বিকভাবে বলে যাওয়া অনেক সহজ, নেতাদের মতন ভাষণ দিয়ে যাওয়া, কিন্তু বাস্তবে প্রয়োগ করা খুব কঠিন কাজ, তাই নয় কি? সেটা উনি কিন্তু হাতে কলমে করে দেখিয়ে গেছে। এবং প্রয়োগমূলক যে শিক্ষা তার পথ নির্দেশক কিন্তু এই পেস্তালৎসি বা পেস্তালৎসি। এই হলো মোটামুটি আমরা শিক্ষাবিদ হিসাবে পেস্তালৎসি দেখলাম। আমরা কিন্তু ওয়েস্টার্ন যে কজন গ্রেট এডুকেটর অ্যাকর্ডিং টু আমাদের সিলেবাস আছে সেটা ক্লিয়ার করলাম। বাকি যে কজন ভারতীয় আছে আমি আগেই বললাম, তোমরা বুনিয়াদি শিক্ষাটা, নৈতালিম শিক্ষাটা দেখে নিলেই কিন্তু তোমাদের মহাত্মা গান্ধী ওখানে আমি ডিটেলস করে দিচ্ছি, ওটা আলাদা করে পড়াবো না। বাকি তিনটা আমি ধীরে ধীরে দিয়ে দেবো। এমসিকিউ মক টেস্ট যেমন চলছে চলবে। আহ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবে। ধন্যবাদ।